Minati village food কিচেনে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আমি পাকা আমের মালপোয়ার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখতে থাকবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন বন্ধুরা, এগুলো সব পাকা আম, এগুলো আমাদের গাছের পাকা আম। খুব মিষ্টি হয়, দেখতেও খুব সুন্দর, ভিতরটা লাল। এখন আমি আমের খোসাগুলো ছাড়িয়ে নেব। আমগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, কি সুন্দর লাগছে দেখতে। এবার একটা সেকনি নিয়েছি, সেকনির মধ্যে আমের পালগুলো বের করে নেব। পাকা আমের সুন্দর গন্ধ বেরোচ্ছে বন্ধুরা, দারুণ সুন্দর সেন্ট হচ্ছে। পাকা আমের মিষ্টি মিষ্টি সুন্দর গন্ধ বেরোচ্ছে। আমের পাল বের করে নিয়েছি। মালপোয়া বানানোর জন্য একটা ব্যাটার তৈরি করতে হবে। তার জন্যে নিয়ে নিচ্ছি চালের গুঁড়ো। এখানে আমি আতপ চালের গুঁড়ো করে নিয়েছি শিলনোড়ায়। হাফ বাটি নিয়ে নিচ্ছি, হাফ বাটি ময়দা নিচ্ছি, হাফ বাটি সুজি নিচ্ছি, আর নিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার, দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। সবগুলো উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আমের পাল, অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নেব। সবটা পাল্প দিয়ে দিলাম আমের। দিয়ে দিচ্ছি হাফ বাটি চিনি। এবার একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে ফেটিয়ে নিতে হবে। আমি এখানে হাফ বাটি চিনি দিয়েছি, আপনারা যেমন মিষ্টি খাবেন সেরকম মিষ্টিটা দেবেন। আমেরও মিষ্টি ছিল আমার, এখানে আমটাও বেশি মিষ্টি ছিল, তার জন্য আমি হাফ বাটি দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি দুধ। আধ ঘন্টা ঢাকা দিয়ে রাখবো, তারপরে আধ ঘন্টা পর ফিরে আসছি। আধ ঘন্টা পর আবার ফিরে এসেছি। এবার দেখছি কেমন আছে ব্যাটারটা। এই দেখুন বন্ধুরা, এরকম হয়েছে।
ব্যাটারটা বেশি ঘন হয়ে গেছে, আর একটু দুধ দিয়ে দিচ্ছি। অল্প দুধ লাগবে, অল্প করে দুধ দিয়ে পাতলা করে নেব। এবার গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সানড্রপের সাদা তেল। প্রথমে তেলটা খুব গরম করে নিতে হবে, তারপরে হালকা আছে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা কি সুন্দর ফুলে উঠেছে। উল্টে পাল্টে একটু উল্টে পাল্টে তারপরে ভেজে তুলে নেব। দেখুন বন্ধুরা মালপোয়াগুলো কি সুন্দর ফুলেছে আর কি সুন্দর কালার হয়েছে। দেখুন কি সুন্দর কালার হয়েছে। এবার তুলে নিচ্ছি। এইভাবে একটা করে করে ভেজে তুলে নেব। এটাও ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। তেল জড়িয়ে তুলে নিচ্ছি। এইভাবে পাকা আমের মালপোয়াগুলো ভেজে তুলে নেব। দেখুন বন্ধুরা কি সুন্দর হয়েছে। সবগুলো পাকা আমের মালপোয়া ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা আমের মালপোয়াগুলো কি সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা মালপোয়াগুলো কি সুন্দর হয়েছে, নরম হয়েছে কত, আর খেতেও খুব ভালো লাগে। আপনারাও আমার মতো বানাবেন আর কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।